আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আজকে জামদানি শাড়ি দেবো আপনাদেরকে 350 টাকা থেকে শুরু জামদানি শাড়ি, 350 টাকা শুরু জামদানি শাড়ি পেয়ে যাবেন। প্রতি শাড়ির প্রাইস আমি সাথে সাথে বলে দেবো আপনাদেরকে, একবারে আপডেট কালেকশন। দেখেন মাত্র 350 টাকা জামদানি শাড়ির একবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা জামদানিগুলো একবার নতুনত্ব নিউ ডিজাইনের ভিতরে, মাত্র প্রাইস পড়বে 350 টাকা। মাল্টি কালার মিনাকারি কাজ, সম্পূর্ণ জামদানি পাড়ের। ঝটপট চলে আসবেন যারা নিতে চান, সিমায়া শাড়িতে চলে আসবেন, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে আপডেট কালেকশনগুলো, সেরা সেরা কালেকশন, প্রত্যেকটা শাড়ি সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন। একেবারে যারা শাড়ি লাভার তারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমার ফেসবুক পেজটা কিন্তু Kamal Bhai পেজটা ফলো দিবেন, লাইক দিয়ে দিবেন, সবাইকে শেয়ার করে দিবেন বেশি বেশি দেখার জন্য। ওয়াও, একেবারে এক্সক্লুসিভ, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ, মনের মতো কালেকশন। মাত্র প্রাইস পড়বে 4350 টাকা। দামি শাড়িতে এগুলো দামি 350 টাকা, অনলি 350 টাকার একেবারে লেটেস্ট কালেকশন, পিওর অরিজিনাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছে মাত্র 350 টাকায়। এরপরে আবার আরও জামদানি আছে, ওগুলো একটু দামি শাড়ির দামগুলো বলে দেবো আপনাদেরকে। দেখেন আপডেট কালেকশনগুলো, প্রতিটা শাড়ি মনের মতন, মাত্র 350 টাকা। দেখেন ওয়াও, হলুদের জামদানি মাত্র 2500 টাকা। হলুদ কালার জামদানি, মাল্টি কালার কাজ, আপনি নিচে নামাও একটু, মাল্টি কালার কাজ, হলুদ কালার জামদানি, নিচে নামাও, ধরো। মাত্র পড়বে 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকায়। প্রত্যেকটা ইয়েলো কালারের শেড থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন মাত্র প্রাইস পড়বে 2500 টাকা, অনলি 2500 টাকা। দেখেন আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন ইয়েলো কালার জামদানি, ম্যাচিং কাজ, কন্ট্রাস্ট কাজ, হলুদে লাল, পুরা বডিটা ম্যাচিং, পাড়াচল কন্ট্রাস্ট, পাড়াচল কন্ট্রাস্ট, লাল কালার, পাড়াচল খুবই সুন্দর কন্ট্রাস্ট, একবার আপডেট কালেকশন। এবং এটা হলো মাল্টি কালার, এটা মাল্টি মিনাকারি কাজ করা, মাত্র প্রাইস পড়বে 2500 টাকা, অনলি 2500 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট জামদানি শাড়ি কালেকশন। প্রত্যেকটা জামদানি মনের মতন, প্রতিটা জামদানি মনের মতন। হ্যাঁ, তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।